হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা যারা যারা সিনেম্যাটিক স্টাইলে ফটো এডিটিং করতে চান তারা তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে আমাদেরকে গুগল ক্রোমে চলে যেতে হবে। চলে যাওয়ার পরে সার্চ বক্সে লিখতে হবে টেক লিঙ্ক। লিঙ্কটা টেক লিঙ্ক লেখার পরে এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে, তার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার মধ্যে সার্চ বক্সে লিখতে হবে A I A I P F, পরে এখানে সার্চ করে দিতে হবে। পরে এখানে সিনেমাটিক স্টাইলে একটি ফটো এসে যাবে, তার মধ্যে থাম্বনেলের মধ্যে ক্লিক করে দিবেন। পরে নিচে আসবেন, নিচে চলে আসবেন। পরে আরেকটা দেখবেন থাম্বনেল আসা পর্যন্ত নিচে আসতে থাকবেন। পরে দেখবেন আরেকটা থাম্বনেল এসে পড়েছে। এই থাম্বনেলের নিচে একটি প্রম্পট থাকবে। এই প্রম্পট আপনারা যারা যারা কপি করে নেবেন, যারা যারা ছবি এডিটিং করতে চান তারা কপি করে নেবেন এই প্রম্পটটি। এই প্রম্পটটি কপি করে নেবেন। তারপরে এই যে নিচে দেখেন এই লেখাটির মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করা দেওয়ার পরে এখানে আরেকটি আসবে, পরে দেখবেন এই লেখাটির মধ্যে আবার ক্লিক করে দিবেন। এই লেখাটির মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে আরেকটি জায়গায় নিয়ে আসবে, তার নিচে চলে যাবেন। নিচে চলে যায় দেখবেন এখানে শুরু করুন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্যামেরা গ্যালারি আছে, এই গ্যালারির মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমি যে ছবিটা এডিটিং করব সেই ছবিটা আমি দেবো, ছবিটা আমি সিলেক্ট করে নেব। আমার ছবিটা সিলেক্ট করে নেওয়া আসলে যেমন আমি এই ছবিটাকে এডিটিং করবো, এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর একটু আগে যে আমরা প্রম্পটটা কপি করেছিলাম সেই প্রম্পটটা পেস্ট করে দিবেন। পরে এখানে একটা প্লেন আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ভিডিওটা হতে বেশিক্ষণ লাগবে না, পাঁচ ছয় সেকেন্ড লাগবে, কিন্তু এটা কিন্তু পাঁচ ছয় সেকেন্ড লাগবে, বেশিক্ষণ লাগবে না ভিডিওতে। এই যে ছবিটা আমার হয়ে গেল। দেখেন আপনারা চাইলে এখানে নামও এডিটিং করে নামও দিতে পারেন, আমি নাম দিই নাই, নাম দিলেও হয় না দিলেও হয়। আর এখন পরে এখানে থেকে এই যে এই সেভ বাটনটার মধ্যে ক্লিক করে দেবেন। এই যে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি নেক্সট ভিডিওতে দেখা হবে।